আরে solo leveling ফ্যানরা কেমন আছো? তোমাদের সবার মনে একটা প্রশ্ন নিশ্চয়ই ঘুরছে, তাই না? ভাই, Sung Jin-Woo কি সিজন 3 নিয়ে আসছে না, নাকি শুধু অপেক্ষার পালা চলতেই থাকবে? চলো আজকের ভিডিওতে তোমাদের মন থেকে এই সংশয় দূর করে দিই। আমি খুঁজে বের করেছি এমন কিছু দারুণ খবর যা শুনে তোমাদের চোখ কপালে উঠতে পারে।
Solo leveling নামটা শুনলেই কি দারুণ একটা অনুভূতি। একটা সময় যা ছিল শুধু একটা কোরিয়ান ওয়েবটুন, এখন তো পুরো দুনিয়াকে কাঁপিয়ে দিয়েছে। এই দুর্বল Sung Jin-Woo সাধারণ থেকে অসাধারণ হওয়ার গল্পটা এতটাই মন ছুঁয়েছে যে বিশ্বের কোটি কোটি ফ্যান সিজন 3 এর জন্য দিন গুনছে। কিন্তু আসল ব্যাপারটা কি, সেটাই আজ আমরা একদম খোলামেলা আলোচনা। শেষ পর্যন্ত দেখো, কারণ তোমাদের জন্য রয়েছে বেশ কিছু চমক। তোমরা হয়তো ভাবছো কবে আসবে তো, আর এই অপেক্ষার কষ্টটাই আমি বুঝি ভাই। তোমরা নিশ্চয়ই সোশ্যাল মিডিয়া, রেডিট, টিকটক সবখানে ঘুরে ঘুরে দেখছো, তাই না? ফ্যানরা নিজেদের মতো করে কত শত অনুমান করছে। কেউ বলছে এই বছর, কেউ বলছে পরের বছর, আবার কেউ তো আরো অনেক দেরির কথা বলছে। কিন্তু দিনের শেষে আসল খবরটা কি? আমরা তো একটা ধোঁয়াশার মধ্যেই আছি। ভক্তরা Sung Jin-Woo-কে আরো শক্তিশালী হতে দেখতে চায়, আর সেই অসাধারণ শ্যাডো সোলজারদের দেখতে চায়, আর ভয়ঙ্কর সব বিস্টের সাথে ফাইট দেখতে চায়। কিন্তু এই সব কিছুর জন্য আমাদের অপেক্ষা করতে হচ্ছে। এই অনিশ্চয়তাই ফ্যানদের মনে একই সাথে দারুণ উত্তেজনা আর একটু চিন্তার জন্ম দিচ্ছে। তাহলে এই উত্তেজনার পেছনে আসল কারণটা কি? চলো একটু পেছনের দিকে যাই। Solo leveling সিজন 1 এসেছিল 24 সালে, আর সিজন 2 আসছে 25 সাল। তার মানে দুটো সিজনের মধ্যে সাধারণত এক বছরের একটা বিরতি দেখা যায়। বেশিরভাগ অ্যানিমে সিজনের ক্ষেত্রেই এটা দেখা যায়, কারণ অ্যানিমেশন স্টুডিওর কাজের অনেক চাপ। হ্যাঁ ভাই, অ্যানিমে তৈরির কাজটা কিন্তু কোনো সহজ ব্যাপার না। A-1 Pictures স্টুডিওর মতো বড় স্টুডিও যখন কাজ করে তখন প্রতিটি দৃশ্য নিখুঁত করতে অনেক সময় লাগে। স্ক্রিপ্ট লেখা থেকে শুরু করে অ্যানিমেশন, ভয়েস রেকর্ডিং, প্রতিটা ধাপে প্রচুর পরিশ্রম আর সময় লাগে। তাই তারা যদি এখনো কোনো ঘোষণা না দিয়ে চুপ থাকে, তার মানে এই নয় যে কাজ হচ্ছে না, বরং হয়তো ওরা আমাদের জন্য আরো বড় কোনো চমকের প্রস্তুতি নিচ্ছে, যাতে সিজন 3-এ একেবারে ফ্যানদেরকে চমক দিতে পারে। আর একটা মজার ব্যাপার শোন, প্রডিউসার শোটা ফুরুহাশি একবার একটা দারুণ ইঙ্গিত দিয়েছেন। তিনি বলেছিলেন যদি কোনো নতুন সিজন আসে তবে সেটা সম্ভবত 26 সালের শীতকালীন অলিম্পিকের কাছাকাছি সময়ে মুক্তি পেতে। ভেবে দেখো, অলিম্পিকের সাথে জিনুর এন্ট্রি কি দারুণ হবে, তাই না? এই ইঙ্গিতটা ফ্যানদের মনে নতুন করে আশা জাগিয়েছে। এটা একটা দারুণ ক্লু হতে পারে। তবে চূড়ান্ত বলে ধরে নেওয়ার আগে আমাদের আরো কিছু বিষয় দেখতে হবে। শোনো, আসল দারুণ খবর তো এখানেই। সম্প্রতি কিছু নতুন তথ্য আর আলোচনা বেশ জোরে সোরে শোনা যাচ্ছে, যা ফ্যানদের মধ্যে নতুন করে দারুণ উত্তেজনা তৈরি করছে। সোশ্যাল মিডিয়া আর ফ্যান ফোরামগুলো এখন রীতিমতো খুশিতে মেতে আছে। কিছু নির্ভরযোগ্য সূত্র থেকে ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে খুব তাড়াতাড়ি solo leveling season 3 নিয়ে একটা বড় ঘোষণা আসতে পারে। হ্যাঁ ভাই, কিছু মানুষ তো অ্যানিপ্লেক্স বা ক্রাঞ্চিরোলের বিভিন্ন সাক্ষাৎকার আর প্রচারমূলক জিনিসপত্র ঘেটে ক্লু বের করার চেষ্টা করছে। এসব শুনে মনে হচ্ছে স্টুডিও হয়তো নতুন কোনো প্ল্যান করছে, যা আমাদের জন্য একটা বিশাল সারপ্রাইজ হতে পারে। তাহলে সিজন 3-এ আমরা এমন কিছু দারুণ গল্পের মোড় আর চরিত্রদের বিকাশ দেখতে পাবো যা আমাদের সবার মন ভরে দেবে। আরে ভাই, সাং জিনউর গল্প তো আরো গভীরে যাবে। এই মুহূর্তগুলোই আসলে সবচেয়ে মজার, কারণ এখানেই ফ্যানদের আশা আর অনুমান মিশে এক দারুণ কিছু তৈরি। আর এই অপেক্ষার কষ্টটাই হয়তো শেষমেশ একটা দারুণ প্রাপ্তিতে বদলে যাবে। সহজ কথায় বলতে গেলে solo leveling season 3-এর জন্য কোনো অফিসিয়াল মুক্তির তারিখ নেই, এটাই সত্য। তবে ফ্যানদের প্রত্যাশা আকাশ ছুঁয়ে। 26 সালের একটা সম্ভাব্য মুক্তির ধারণা আছে, আর সাম্প্রতিক কিছু তথ্য নতুন আশার আলো দেখাচ্ছে। আসল খবর জানার জন্য আমাদের আরেকটু অপেক্ষা করতেই হবে, কিন্তু জেনে রাখো, যখনই আসবে পুরো দুনিয়া কেঁপে উঠবে। সেই অপেক্ষার কারণও কিন্তু আছে, কারণ ভালো জিনিস পেতে হলে একটু অপেক্ষা তো করতেই হয়, তাই না? তুমি কি আমার মতোই solo leveling season 3 এর জন্য একদম অস্থির হয়ে আছো? তোমার কি মনে হয় কবে নাগাদ এই অসাধারণ জিনিসটা আসবে? নিচে কমেন্ট করো, তোমার ধারণাটা জানাতে ভুলো না। আর যদি এই ভিডিওটা তোমার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করো, আর কার্টুন ফ্যাক্টস বিডিকে সাবস্ক্রাইব করে রেখো, যেখানে ফ্যাক্টস, নস্টালজিয়া আর দারুণ সব চমক একসাথে চলবে।